সকালবেলায় উঠে বাড়ির সমস্ত কাজ সেরে সকালবেলায় কী খাওয়া যায় সেই সব নিয়ে টেনশন। আর যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন তো কোনো কথাই নেই। আর আজকে এমনিতেই শুক্রবার, আজকে স্পেশাল একটা দিন। আর সেদিন আমার হাজব্যান্ড কোথাও যায় না, কারণ সেদিন ও জুম্মা পড়ে এবং বাড়ির সমস্ত কাজ সেগুলো করে। তো জুম্মা তো পড়বেই, কারণ ও তো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। তো সেদিন একটা স্পেশাল দিন বলে ও কাজটা কামাই করে, মানে ওটা নিজের যেহেতু ব্যবসা, তাই যেদিন মন চায় সেদিন একটা দিন নিজের কাছেই ছুটি নিয়ে নেয়।
এক
তো এখন আমি মানে খাবারের ব্যবস্থা করছি। তো অনেক ভেবে ভেবে এখন আমি কি করব, কি খাবার তৈরি করব সেটাই ভাবছিলাম। যেহেতু আমার হাজব্যান্ডের অনেক জ্বর এসেছে, তো ও এখন তেল ঝাল বেশি ওকে খাওয়ানো যাবে না, তবে মুখরোচক জিনিস খাওয়াতে হবে সাদা ভাবতে ভাবতে একটা স্পেশাল ডিশ আমি ওর জন্য বানিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক হেলদি হবে এবং সাদা বাটা, এখানে তেল ঝালও নেই, ওর জন্য অনেক উপকার হবে।
সেটাই
আর আমারও খেতে অনেক বেশি ভালো লাগে, ওর তো অনেক বেশি ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, তোমরা
সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালটা শুরু হলো। তো সকালে আমার ছোট মেয়েকে কেক, বিস্কিট এইসব খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি এবং টিফিনেও টিফিন করে দিয়েছি। বড় মেয়েও তো চা বিস্কিট খেয়ে চলে গেছে পড়তে। তো এখন আমরা কি খাবো সেটাই ভাবছি। এখন 8টা প্রায় বাজতে চললো। তোমাদের দাদা যেহেতু পুকুরে মাছ ধরছিল সেখানে ছিল, তো আসতে এখন রাত 8টার মতো বেজে গেছে, তাও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো এসে চা বিস্কিট তো শুধু খাওয়া যাবে না, আর যেহেতু তেল মশলা এইসব খাবারও বেশি খাওয়া যাবে না। তো প্রায়শই আমাদের বাড়িতে আলু ভাজা, পেঁয়াজি, আলুর দম এরকম বিভিন্ন ধরনের খাবার তৈরি করি মুড়ি খাওয়ার জন্য। আর মুড়ি না হলে আমার একদমই ভালো লাগে না। সকালে মুড়িটা তো খেতেই হবে, তবে আমি খুব সকালেও খেতে পারি না, আমার খেতে একটু বেলাও হতে হবে, 8টা বাজলে তবেই আমি খেতে পারি। তো এখন আমি মুড়ি খাওয়ার জন্য তোড়জোড় করছি। তো অনেক ফ্রিজে অনেক শসা পড়েছিল, ভাবলাম শসাটা দিয়ে কিছু একটা শসাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি।
আমি বানিয়ে নিই।
তো এখন আমি লঙ্কা এবং পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছি। তো এরপর আমি সুন্দর একটা মুড়ি খাবার বানাবো। তো এটা সবাই কম বেশি খেয়েই থাকে, অনেকে ছোলা দিয়ে খায়, অনেকে চানাচুর দিয়ে খায়। তো আজকে আমি চানাচুর দিয়ে করব, অনেক মুখরোচক হবে। তো একটু তেল দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণও দিয়ে দেব। তারপর আমি এটা হাতে করে একটু মেখে নেব। তো চানাচুর অ্যাড করব অবশ্যই, চানাচুর অ্যাড করে এটা মেখে নেব।
তো এরকম কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। তো এরকম মাঝে মাঝে আইডিয়া মাথায় হাউস ওয়াইফ যারা আছে তাদের তো এগুলো হ্যান্ডেল করতেই হয়।
আমাদের মতো
আর বাড়িতে যদি গার্জেন কেউ না থাকে তাহলে নিজেকেই যখন সংসারটা সামলাতে হয় তখন নিজের মতো করে সব কিছু একেবারে ঠিকঠাক করে নিতে হয়। তো আমার মাথা থেকে আমি বের করলাম এভাবে মুড়িটা খাবার করা। তো মুড়ি খাবার অনেক সুন্দর খেতে হয়েছে, অনেক টেস্ট হয়েছে এবং অনেক মজা করে আমরা খেয়েছি।
আজকের মতো।
তো টাটা, দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।